প্রথমত কন্টেন্ট মনিটাইজেশন আপনি সর্বোচ্চ এক মাসের ভিতরে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে কিছু কথা বলার জন্য আসছি। কন্টেন্ট মনিটাইজেশন এখন ইজি হওয়ার কারণে যেটা হচ্ছে, সবাই ভাবতেছে কিরে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই না কেন। মানে সত্য কথা বলতে ফেসবুকে এই যে বন্ধুরা আমরা এখন এটা খাচ্ছি, এই যে বন্ধুরা আমি এখন এটা করছি, এই দেখেন এটা হইছে, এগুলো আসলে কন্টেন্ট না। এগুলো দিয়ে আপনি জাস্ট অ্যাক্টিভিটিস দেখাচ্ছেন ফেসবুককে যে আপনি আসলে অ্যাক্টিভ একটা ফলোয়ার বা অ্যাক্টিভ, আপনি ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকেন। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসলে পেতে হলে কিছু কাজ করা লাগবে। প্রথমত আমি বলে নেই, আমি নিজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। এখন এটা শুধুমাত্র আমার ব্যর্থতার কারণে আমি পাই নাই, আমি একবারে ট্রুলি বললাম, আমি আমার ব্যর্থতার কারণে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। কারণ আমি স্টার সেট আপ পাইছি যখন অনেকে স্টার সেট আপ বুঝতোই না, আমি এগুলো নিয়ে কাজ করি নাই, আমি ওই সময়টা দিতে পারিনি, যার কারণে আমি এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। তবে আমি জানি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হয়, ওই সময়টা দেওয়ার মতো আমি যে সময়, ওই সময়টা আমি পাচ্ছি না। তো আমি সবাইকে <clears throat> একটু হেল্প করি যাদের সময় আছে। প্রথমত বইলা নেই, আমার এটা উপদেশ না, আমি মানে জানি যতটুকু অতটুকু বলতেছি, কেননা আমি নিজেই মনিটাইজেশন পাই নাই। আমার কথা আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রথমত কন্টেন্ট মনিটাইজেশন আপনি সর্বোচ্চ এক মাসের ভিতরে পাবেন, আমি যেটা বলবো এটা যদি ফলো করেন। তিনটা করে রিলস ভিডিও দিবেন প্রতিদিন, সময় করে, আপনার যখন সবচেয়ে ইজি মনে হয় যে এই সময় আপনি দিতে পারবেন, তো ওই টাইমে তিনটা রিলস ভিডিও দিবেন। শুভ সকাল, শুভ দুপুর, এগুলো আপনার ঠিকঠাক মতো রাখেন, সমস্যা নাই। কিন্তু তিন, তিনটা রিলস আপনার দেওয়া লাগবে, আর প্রতিদিন একটা করে বড় ভিডিও দিতে হবে। এখন একটা বড় ভিডিও আপনার দুই থেকে তিন মিনিটের মতো, এত সময় আছে? যদি থাকে তাহলে কাজ করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। আমি আমার সময় নাই, আমি পারতেছি না, যার কারণে আমি আগেই <laughs> ঠিক আছে। তো সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।